দর্শক, এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহের ধোবাউড়া বাইতুল হামদ একাডেমিতে। এখানে আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে, যেখান থেকে দরিদ্র, অসহায়, এতিম এবং সুবিধাবঞ্চিত মানুষরা ফ্রি চিকিৎসা নিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তারা এই মুহূর্তে ফ্রি ওষুধ তারা গ্রহণ করছেন। তো আল-ইআনাহ ফাউন্ডেশনের কর্মীরা এখানে উপস্থিত আছেন এবং এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা এসেছেন। মহিলাদের জন্য একদম খাস পর্দার সহিত তাদেরকে ডাক্তাররা চিকিৎসা দিচ্ছেন। এবং আমরা যেই মাদ্রাসায় উপস্থিত আছি বাইতুল হামদ একাডেমি, এখানকার এতিম ছাত্ররাও কিন্তু এখান থেকে চিকিৎসা নিচ্ছেন। এবং এখানে পিছনে দেখতে পারতেছেন আপনারা, এখানে মহিলারা চিকিৎসা নিচ্ছেন। তো আমরা আল-ইআনাহ ফাউন্ডেশনের যারা দায়িত্ববান আছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা যেমনটা পরিকল্পনা করেছিলেন সেরকম ভাবে এখান থেকে আসলে চিকিৎসা গ্রহণ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইতুল হামদ একাডেমির সহ আরো পার্শ্ববর্তী যে মাদ্রাসাগুলি আছে সেই সকল মাদ্রাসার শিক্ষার্থীরাও কিন্তু এখান থেকে ফ্রি চিকিৎসা নিচ্ছে এবং তারা কিন্তু ফ্রি চিকিৎসা নেওয়ার পরে এখান থেকে কিন্তু তারা ফ্রি ওষুধ গ্রহণ করছেন। তো আমরা যদি দেখার চেষ্টা করি, এদিকে একটু আসলে দেখবেন এখানে কিন্তু আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে চিকিৎসকরা, যারা মেডিসিন বিশেষজ্ঞ, তারা কিন্তু তাদেরকে ওষুধ দিয়েছেন। এবং আমরা ছাত্রদের সাথে কথা বলেছি এবং এখানে যারা চিকিৎসা গ্রহণ করেছেন অসহায়, দরিদ্র, সুবিধা বঞ্চিত মানুষ, আমরা তাদের সাথে কথা বলে যতটুকু উপলব্ধি করতে পেরেছি যে তারা এই আয়োজনে আল-ইআনাহ ফাউন্ডেশনের তারা খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত এবং তারা চান আরও যেন এরকম যেই সমস্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত থাকে মানুষ বেশি, সেই সমস্ত অঞ্চলে যেন এই ধরনের ক্যাম্পেইনগুলি বেশি বেশি করা হয়। শুধু চিকিৎসা নয়, শীতবস্ত্র প্রদান করা এবং বিভিন্ন খাদ্য, অন্ন, বস্ত্র যে বিষয়গুলি মানুষের খুব গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলি যেন মানুষকে এইভাবে সহযোগিতা করা হয়। বিশেষ করে বিত্তবানদের প্রতি আল-ইআনাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান আহ্বান জানিয়েছেন তারা যেন এই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ান এবং এটাকে আমরা যেন শুধু ভালো কাজ হিসেবে না দেখি, এটাকে যেন আমরা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং দায়িত্ব হিসেবে আমরা গ্রহণ করি। আল-ইআনাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান একটু আগে আমাদের সাথে কথা হয়েছে এবং উনি আমাদেরকে এটাই জানিয়েছেন।
আল্লাহ তাআলা মানুষের সেবা করার জন্য হুকুম করছেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম ওহী আসে, জিব্রাইল আসে, তো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন গেছেন যে আমাকে এরকম করা হয়েছে, তিনি ভীত ছিলেন। তখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আপনাকে আল্লাহ তাআলা হালাক করবেন না, কেন আপনি মানুষের অসহায়কে সহায়তা দান করেন, বেবস্ত্রকে বস্ত্র দান করেন এবং ক্ষুধার্তকে খানা খাওয়ান এবং এতিমের পাশে দাঁড়ান, আপনাকে আল্লাহ তাআলা কখনো হালাক করবেন না এবং কখনো ধ্বংস করবেন না। অর্থাৎ এই হাদিসের দ্বারা আমরা এটাই বুঝি যে মানুষের সেবা করলে আল্লাহ তাআলা নসরতের হাত বাড়াই দেন। এজন্য আমরা সব সময় মানুষের সেবা করার জন্য তৈরি আছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে আমরা যেন মরার আগ পর্যন্ত সেবা করতে পারি।
এই পর্যায়ে আমরা আল-ইআনাহ ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবক সদস্যের সাথে কথা বলবো। আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে, তো এখানে আপনারা কতজন স্বেচ্ছাসেবক ছিলেন এবং এখানে কে কি উপস্থিত আছেন এবং আপনাদের কতজন ডাক্তার এসেছিল এবং আপনারা সার্বিক বিষয় বিবেচনা করে মানে কেমন সাড়া পেলেন, আপনারা যেমনটা চেয়েছিলেন সেরকমটা হয়েছে কিনা?
না, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা যা চেয়েছি তার চেয়ে বেশি হয়েছে এবং পর্দার সহিত আমরা ব্যবস্থা করেছি মাদ্রাসার মধ্যে। উনি গাইনি বিশেষজ্ঞ, এখানে খুব সুন্দরভাবে উনি দেখছে এবং মহিলারা সিরিয়ালভাবে আমাদের ফ্রি ওষুধ ক্যাম্পে থেকে ওষুধ নিচ্ছে। আর এই সাইডে ছিল আমাদের পুরুষ ডাক্তার যারা ছিল চারজন এবং পাশে সহযোগী হিসেবে আরেকজন ছিল, মোট পাঁচজন। তারাও এখানে আলহামদুলিল্লাহ সেবা নিয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছাত্ররা এসেছে, তাদেরও আমরা সেবা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে এটা খুব ভালো লেগেছে। দোয়া করবেন আমরা যেন আপনাদের সহযোগী হিসাবে আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে পারি, এটাই আমাদের আশা।
তো আমরা ঢাকা শহর ভিত্তিক অনেকগুলো কাজ করেছি, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমাদের ওই রকম কোনো কাজ হয় নাই। তা সেটাকে চিন্তা করে আজকে আমরা ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলাধীন বাইতুল হামদ একাডেমি ধোবাউড়া বাজারের পাশে এখানে একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করি এবং বিশেষ করে যারা সুবিধা বঞ্চিত, এতিম, দরিদ্র, তাদেরকে উদ্দেশ্য লক্ষ্য করে আমাদের মেডিকেল ক্যাম্পটা করা। মহিলাদের জন্য আলাদা আমরা করেছি বাইতুল হামদ একাডেমির যে ভবন, ওইটা নিচতলায় চলমান, সেখানেও অনেক মহিলা দূর দূরান্ত থেকে আসছে, গ্রামের প্রত্যন্ত এলাকা থেকে এসেছে। বিনামূল্যে ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা করেছি। আল্লাহ তাআলা আমাদের এই উদ্যোগটাকে সফল করুক, কবুল করুক।
আল-ইআনাহ ফাউন্ডেশনের আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে আপনাদের অনুভূতিটা যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এত অভূতপূর্ব সাড়া পাবো এটা আমরা কল্পনাও করতে পারিনি। সাধারণ জনগণ যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং বিভিন্ন সংস্থা থেকে আমাদেরকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন এই কাজগুলো করার জন্য, এটা আসলে অভূতপূর্ব একটা বিষয় ছিল। আর আমরা সকাল থেকে দেখতেছি যে শত শত মানুষ আমাদের এখান থেকে সেবা নিচ্ছেন এবং সেবা নিয়ে তারা যথেষ্ট পরিমাণ আনন্দিত এবং উৎফুল্লিত। তা আমরা চেষ্টা করব সামনে এই সেবার ধারা আমরা যেন অব্যাহত রাখতে পারি। অনুভূতির কথা যেটা জানতে চাচ্ছেন, আমি আসলে খুবই আনন্দিত। হ্যাঁ, আমরা চেষ্টা করব এরকম প্রোগ্রাম যেন আমরা বারবার করতে পারি। ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো আজকে আল-ইআনাহ ফাউন্ডেশনের যে এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের যে আয়োজন করা হয়েছিল, এই আয়োজনে ওষুধের ব্যবস্থাপনা যারা আছেন খেদমা ফাউন্ডেশন, এই খেদমা ফাউন্ডেশনের সহকারী পরিচালকের সাথে আমরা একটু কথা বলবো। আজকের এই ক্যাম্পেইনে যে আপনাদের এই যে ওষুধের ব্যবস্থা করা, এই ক্যাম্পেইনে জড়িত ছিলেন, তো এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি বা আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে যে আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনারা ক্যাম্পেইনের ব্যবস্থা করছেন তো ধোবাউড়া বাইতুল হামদ একাডেমিতে। তো আমরা তাদের সাথে আমাদের খিদমা ফাউন্ডেশন ধোবাউড়া ময়মনসিংহ, ওটা চেয়ারম্যান আনাস বিন জামাল উদ্দিন সাহেব, ওনার পক্ষ থেকে আমরা যে ঔষধের ব্যবস্থা করেছি। তো আমার কাছে সব মিলে এটা ভালোই লাগছে। আমাদের সর্বাঙ্গীন ভালো কামনা করি আলিয়ানার, যেন সারা বাংলাদেশে এটার প্রসারিত হয়, সুদূর প্রসারিত হয়।
আল-ইআনাহ ফাউন্ডেশনের সাথে আজকে আপনারা যুক্ত হতে পেরে আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা তো আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মিলিতভাবে কাজ করতে পারতেছি, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমরা চাই যে আরো একসাথে কাজ করা।
এই পর্যায়ে আমরা একজন রোগীর সাথে কথা বলবো। আজকে এখানে আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছিল। তো আপনি যেহেতু ডাক্তার দেখিয়েছেন, এমনি আপনার কি সমস্যা?
আমার আজকে 2-2.5 মাস ধরে জ্বর, অনেক ডাক্তার দেখিয়েছি, রক্ত পরীক্ষা করছি, কোনো সমস্যা ধরা পড়ে নাই। আজকে এখানে শোনার পরে আসছি ডাক্তারের কাছে পরামর্শ, আমার রোগের কথা বলছি, উনি প্রেসক্রিপশন করছেন, ওষুধ দিয়েছেন। ঠিক আছে।
আচ্ছা, এখানে কি আপনার কোনো টাকা লেগেছে?
না না, কোনো টাকা লাগে নাই।
আমরা এখানে অনেকদিন যাবৎ পরে এখানে কোনো আমরা সুচিকিৎসা পাই না। আল-ইআনাহ ফাউন্ডেশন থেকে যেভাবে আমরা পাইছি তা আরো দ্রুত গতিতে আরো উন্নতি যদি পাই, আরো সত্যি আমাদের জন্য আরো ভালো হয়।
আমি এখানে সকাল থেকে যতটুকু দেখলাম খুবই মনোযোগ সহকারে এবং অক্লান্ত পরিশ্রমের সাথে সবাই পরিশ্রম করে এখানে সেবা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমার কথা হচ্ছে, যদি প্রতিটা মানুষ এভাবে চিন্তা করতো যাদের অর্থ আছে, সম্পদ আছে, হয়তো দুনিয়াতে থাকলে এই অর্থগুলো দুনিয়াতে রয়ে যাবে আমি মারা গেলে। অতএব আমি পরকালে নিয়ে যেতে পারতেছি না। যদি আমি অর্থগুলো পরকালের জন্য দান করি বা বিভিন্ন সেবায় এগুলো কাজে লাগাই, তাহলে এভাবে যদি সবাই চিন্তা করতো তাহলে ওই ধনবান এবং ওই সম্পত্তি যার আছে ওই ব্যক্তি দুনিয়াতে লাভবান হইতো, পরকালে লাভবান হইতো। পাশাপাশি আমরা যারা দরিদ্র আছি বা আমরা যারা অভাবে আছি, অভাবী মানুষ, আমাদের অভাব মোচন হয়ে যেত এবং সবাই একটা মোটামুটি সমাজের মধ্যে ভালো একটা অবস্থা তৈরি হইতো। এটা খুবই ভালো লাগছে, আমি আনন্দিত এবং দোয়া করি যেন আল-ইআনাহ ফাউন্ডেশন আরো আগায় যায়।
এখানে পর্দার সহিত মহিলাদের জন্য রোগী দেখার ব্যবস্থা করা হয়েছে। এখানে একজন গাইনি বিশেষজ্ঞ আছেন। এখানে ওনাদেরকে তরতিব দিচ্ছেন হচ্ছে আমাদের মহিলা স্বেচ্ছাসেবিকা যারা আছেন ওনারা তরতিব দিচ্ছেন।
এই পর্যায়ে আমরা একজন এলাকাবাসীর সাথে কথা বলবো। আজকের এই ক্যাম্পেইনটা সম্ভবত আপনি দেখেছেন, পুরোটাই আপনি সাথেই ছিলেন, আমরা আপনাকে দেখতে পেরেছি। তো আপনার কাছে কি মনে হচ্ছে এই ক্যাম্পেইনটা মানে কতটা সাড়া পেয়েছে বা সফল হয়েছে কিনা, এই ব্যাপারে আপনার মত?
এলাকাবাসী এই আগের চেয়ে এখন সারা লোকজনে দেখেন চতুর্দিক থেকে আসতেছে লোকজন, আস্তে আস্তে বাড়তেছে লোকজন, বাড়বে ইনশাল্লাহ। আর সকলের জন্য আশা করি এটা একটা উপকারী স্বাস্থ্যসম্মত ফরজ কাজ এটা আসলে। আমরা যদি অনেকে না বুঝি, স্বাস্থ্য ঠিক রাখা এটাও একটা আল্লাহর পক্ষ থেকে একটা ফরজিয়ত কাজ।
ডাক্তার দেখিয়েছেন?
জি, জি, ডাক্তার দেখে।
তো আপনার এই ডাক্তার দেখানোর পরে আপনার ডাক্তারদের ব্যবহার এবং তাদের চিকিৎসা কিরকম লাগছে, বা এই আল-ইআনাহ ফাউন্ডেশনের আয়োজনটা আপনার কেমন লাগতেছে সব মিলিয়ে?
সব মিলিয়ে ভালোই লাগতেছে। ডাক্তারের সাথে যা বলছি তাই লিখছে,
মানে আপনাকে ওষুধ সবকিছু সুন্দরভাবে দিয়ে এখন দাঁড়িয়ে আছেন কেন?
দিয়েছে। একটা একটা শর্ট আছে বাদে আমার লেখা আনছি গেছে ওই যে আরে আছে তো ওষুধের লাগে দাঁড়িয়ে আছি।
মানে বিনামূল্যে ওষুধ দিবে এই জন্য।
জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি। জি কাকা, আজ দেখিয়েছেন নাকি?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি।
এখন আপনার সব মিলিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। এটা আমরা ভালো লাগছে, আরো ভ্যাকসিনেশন সুন্দর করে দিছে, আমরা ভালো লাগছে।
আপনারা দেখতে পারলেন আমরা এখানে কিছু ভুক্তভোগী যারা রোগী তাদের মন্তব্য শুনলাম। এখানে বয়স্ক মহিলারা এবং বয়স্ক পুরুষরা আছেন এবং এখানে অনেক এতিম ছাত্ররা আছে, আমরা তাদের সাথে কথা বললাম। তো সবার প্রতিক্রিয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে তারা আসলে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তাদের এই কর্মগুলি নিবেদিত, কোনো সহায় মানুষের পাশে দাঁড়ায় এবং সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ায়। সাড়া পাচ্ছেন কিনা বা সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে কিনা আপনাদের এই ক্যাম্পেইনটা?
জি আলহামদুলিল্লাহ, আমরা আলিয়ানার সদস্য যারা আছি তারা আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে, মনোমুগ্ধকর একটা পরিবেশে এত সুন্দর একটা আয়োজন করতে পারতেছি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ প্রচেষ্টা এবং আন্তরিকতা দিয়ে আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য এখানে আসছি সেই সুদূর ঢাকা থেকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা সফল এবং ভালো একটা সাড়া পাচ্ছি এখানে।
পর্যায়ে আমরা দুজন রোগীর সাথে কথা বলবো। তো ওনারাও চিকিৎসা নিয়েছেন।
সমস্যা চুলকানি, ব্যথা, পরে জ্বর, গ্যাসের জন্য খাইতে পারি না, তার জন্য আসছি।
তো ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার যে পরামর্শগুলি দিয়েছে বা আপনার সার্বিক সব মিলিয়ে মানে কেমন লাগছে?
ডাক্তারের পরামর্শ দিয়েছে, ওষুধ দিয়েছে, মলম দিছে, কইছে 12 ঘন্টা ব্যবহার করলে তারপরে গোসল করা লাগে।
এতে কি আপনার কোনো টাকা লেগেছে?
তা টাকা লাগছে না, ডাক্তারে ভালো ভালো বুদ্ধি পরামর্শ দিয়েছে। তাকে কইছে ওই যে ডাক্তারের কাছে যাইলে ওষুধ দিনে যদি।
আমার সমস্যা তাই চুলকানি।
এখন ডাক্তার যে পরামর্শ দিল, এখন কি আপনার কেমন লাগছে, ভালো লাগছে নাকি?
পরামর্শ তো বালাই লাগছে, ওষুধ খাইলে কেন বুঝান যাবে না।
তো নেন নাই না?
খারাপ হয়েছে, বালাই লাগতেছে। উপকার নাইলে অত তো মানুষ আইছে, বালাই।
আপনারা
আমরা তো চাই না চাইলে।
দর্শক, এতক্ষণ আমরা আল-ইআনাহ ফাউন্ডেশনের যে সদস্যবৃন্দরা আছেন এবং মাদ্রাসা কর্তৃপক্ষ এবং এই এলাকাবাসী, তাদের সাথে কথা বলেছি। আপনারা দেখতেই পারলেন সবাই আসলে আনন্দিত এবং সকলেই আল-ইআনাহ ফাউন্ডেশনের এগিয়ে যাওয়া কামনা করছে। আরও এরকম বেসরকারি যে সংগঠন, ইসলামিক সংগঠনগুলি যারা মানুষের কল্যাণে এগিয়ে যাচ্ছে, তাদের উন্নতি এবং কল্যাণ তারা কামনা করছে এবং প্রতিটি মানুষেরই কথা যেন এই ধরনের অনুষ্ঠানগুলি বা এই ধরনের ক্যাম্পেইনগুলি যেন আরো বেশি বেশি করা হয়। এতে করে দরিদ্র, অসহায় এবং সুবিধাবঞ্চিত মানুষরা উপকৃত হয়। ধোবাউড়া, ময়মনসিংহ, ডিএম কণ্ঠ।